সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখি না আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব কাঁচা কলার কাটলেট বা চপ। আমি কাঁচা কলার যে খোসাগুলো আছে সেটারও কিন্তু আজকে chop recipe শেয়ার করেছি, আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন। এইদিকে আমি কলাগুলো এখন ঠান্ডা হয়ে গেছে, এটা প্রেশার কুকারে আমি দুটো সিটি দিয়ে এটা ওভেন বন্ধ করে দিয়েছি। কলাগুলো যাতে একটু শক্ত থাকে, সেদ্ধ হবে অথচ শক্ত থাকবে, এরকমভাবে সেদ্ধ করে নিতে হবে। এখন খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আমি রেখে দিলাম একটা বাটির মধ্যে। আর এদিকে আমি দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ কুচানো, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা। এখানে চাইলে আপনারা রসুন, আদা, লঙ্কা এগুলো কুচানো ব্যবহার করতে পারেন। এখানে চপে কিন্তু চপে কাটলেটে এটা খেতে কিন্তু খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। আর দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ টেস্ট অনুযায়ী, পরে আমি আবার টেস্ট করে নিয়ে দিয়ে দেবো। এখানে আমি মোটামুটি এক চামচের একটু বেশি আমি লবণ ব্যবহার করেছি। জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো সবগুলো আমি এক চামচ করে ব্যবহার করলাম, যেহেতু এখানে কলার পরিমাণ একটু বেশি আছে। আর দিচ্ছি আমি জিরা ধনে ভাজা মশলার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, ধনে পাতা কুচানো। এখানে যদি ধনে পাতা না থাকে কাসুরি মেথি এটাও ব্যবহার করতে পারেন। আমি শুধু ধনে পাতাটা ব্যবহার করেছি। আর কাঁচা কলার মধ্যে এটা কাঁচা কলা ভর্তা, চপ, এখানে কাটলেট যেটাই বানান না কেন সেখানে যদি একটু লেবুর রস থাকে তাহলে কিন্তু টেস্টটা কিন্তু আলাদা রকমের বেড়ে যায়, খেতে বেশ ভালো লাগে। তা আমি একটা পিস লেবুর রসটা দিয়ে দিলাম। এখানে এক চামচ মতো রস হবে আমি দিয়ে দিয়েছি। এখানে আলু আগে থেকে আমি সেদ্ধ করে মেখে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। এখানে যদি আলু না খেতে চান তাহলে বেসন দিয়েও কাটলেটটা তৈরি করে নিতে পারেন, যাতে এটা বাইন্ডিং ভালো হয়, এটা একটু শক্ত থাকবে। এরকমভাবে আমি আলু দিয়ে এটাকে মেখে নিলাম ভালোভাবে, টেস্ট করে নিয়ে এরকমভাবে কাটলেটগুলো আমি শেপ করে তৈরি করে নিলাম। চাইলে এখানে ফিঙ্গার, যেটা বানানা ফিঙ্গার বলে সেরকমভাবে তৈরি করতে পারেন, কিংবা চপের শেপ করে তৈরি করে নিতে পারেন। আমি কাটলেটের এটা চপ করছি আজকে, তাই কাটলেটের শেপ করে তৈরি করে নিলাম। এইদিকে আমি এক কাপ ব্রেড ক্রাম্বস নিয়েছি, এর মধ্যে আমি কিছুটা গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম। এইদিকে আমি নিয়েছি দুই চামচ কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ার পরিবর্তে আপনারা ডিম দিয়ে তৈরি করে নিতে পারেন। এখানে অল্প অল্প জল দিয়ে আমি চামচের সাহায্যে এটা ভালোভাবে মেখে নেব। এটা একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ডিম দিয়ে তৈরি করলে কিন্তু টেস্টটা আলাদা রকমের হয়। আমি কর্নফ্লাওয়ার দিয়ে আজকে তৈরি করে নিচ্ছি। এখন আমার সবগুলো উপকরণ এখানে রেডি হয়ে গেছে। এদিকে কাটলেটটা এখন আমি কর্নফ্লাওয়ার ব্যাটারের মধ্যে ডুবাবো এরকম, এটা একটা চামচের সাহায্যে উঠিয়ে নেবো। এটা ভালোভাবে যাতে কোটিং হয় সেটা খেয়াল রাখতে হবে, নয়তো এটা তেলে দেওয়ার পরে এটা ছেড়ে যায়। কর্নফ্লাওয়ারটা ভালোভাবে এটাকে এর মধ্যে কোটিং করে নিতে হবে। এখন আমি ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দেবো।
এরকমভাবে আমি সবগুলো চামচের সাহায্যে এরকম উঠিয়ে নিয়ে এটা কোটিং করে নিয়ে আবার ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দেবো। যদি এটাকে ডবল কোটিং করতে চান তাহলে আবার কর্নফ্লাওয়ার গোলার মধ্যে ডুবিয়ে আবার ব্রেড ক্রামসের মধ্যে এটা কোট করে নিতে হবে। আমি দুই তিনটা একেবারে এরকমভাবে ডুবিয়ে উঠিয়ে নিয়ে আমি শুকনো হাতে এটাকে ব্রেড ক্রামসগুলো এর মধ্যে লাগিয়ে নেবো। এটা ভেজা হাতে যদি এটা লাগানো হয় তো ব্রেড ক্রামসগুলো হাতের মধ্যে অনেকটা লেগে যায়, এটা তখন ব্রেড ক্রামসগুলো অনেকটাই নষ্ট হয়। তাই এটা শুকনো হাতে সবসময় এটা ধরার চেষ্টা করবে। এরকমভাবে আমি সবগুলোই কাটলেট এরকমভাবে কোটিং করে নিলাম। সবগুলো একটু এরকম সময় করে একটু হাতে চেপে চেপে এটা কাটলেটের শেপটা ঠিক রেখে এরকমভাবে একটু চেপে চেপে ব্রেড ক্রামসগুলোকে লাগিয়ে নেব। সবগুলো ব্রেড ক্রামস এর মধ্যে এরকমভাবে লাগিয়ে নিয়েছি। আর বাকি যে কাটলেটগুলো আছে সেগুলো আমি এরকমভাবে একই রকম একই প্রসেসে আমি কোটিং করে নিলাম। সবগুলো এরকমভাবে কোট করা হয়ে গেছে। এখন ওভেনে একটা কড়াই বসে কড়াইটা তেল দিয়ে ভালোভাবে গরম হয়ে গেছে। এখন কাটলেটগুলো এর মধ্যে দিয়ে দেবো। এটা দিতে হবে একটু সাবধানে যাতে না ভাঙে। এরকমভাবে তেলের সাইড থেকে একটু দিতে হবে, তাহলে হাতের মধ্যে তেল ছিটকে ছিটকানোর সম্ভাবনা থাকে না। মধ্যে থেকে দিলে কিন্তু এরকমভাবে হাতে ছিটকে চলে আসে তেলটা। এখন মিডিয়াম ফ্লেম করে দিয়ে আমি এরকম ব্রাউন কালার করে কাটলেটগুলো ভেজে নেবো। দেখে বুঝতে পারছেন কত সুন্দর কালারগুলো চলে এসছে। আমি মিডিয়াম কালার করে ভেজে নিচ্ছি, মিডিয়াম ফ্লেম করে নিই, তাহলে কালারটা বেশ সুন্দর আসে আর ভিতর দিকে মুচমুচে একেবারে ক্রিপসি তৈরি হবে। এরকমভাবে একেবারে একবার আমি কাটলেট ভেজে উঠে নিলাম। একই প্রসেসে একই রকমভাবে মিডিয়াম ফ্লেম করে নিয়ে আমি কাটলেটগুলো প্রথমে কিন্তু এক ব্যাচ উঠানোর পরে কাটলেটগুলো দ্বিতীয়বার তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে তারপর কাটলেটগুলো দিতে হবে। সবগুলো একই রকমভাবে আমি কাটলেট তৈরি করে নিলাম। এরকমভাবে ভেজে উঠিয়ে নিয়েছি। আমার রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনারা চাইলে একবার ইফতারে এটা তৈরি করবেন। এখন যে কলার খোসাগুলো ছিল সেই কলার খোসাগুলো আমি ব্লেন্ডার জারে এরকমভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে এটা নিয়ে আমি কিছু এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আগে থেকে আমি মেখে রেখেছিলাম, সেদ্ধ করে নিয়ে সেই আলুগুলোকে দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ছোটো করে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি, সেই পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরা ধনে গুঁড়ো, সবগুলো হাফ চামচ করে দেব, গোলমরিচ গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, চাট মশলার গুঁড়ো।
আদা রসুন বাটার পরিবর্তে এখানে আপনারা কুচানো ব্যবহার করতে পারেন। এরকমভাবে তৈরি করলে চপে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। এখন সবগুলো উপকরণের মধ্যে দিয়ে দিলাম। আর কিছুটা আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা কিন্তু অবশ্যই দিতে হবে, লেবুর রসের টেস্টটা কিন্তু অনেকটাই বাড়িয়ে দেয়।
এখন এগুলো সবগুলো দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। এখানে সবগুলো মশলা দিয়ে মাখা হয়েছে। এখন যেহেতু এটা চপটা শেপ তৈরি হবে না ভালো, একটু মুচমুচে তৈরি করার জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে চার চামচ কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ার পরিবর্তে আপনারা চাইলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি ব্রেড ক্রামস। এখানে যে কাটলেট আমি তৈরি করেছিলাম সেখানে কিছুটা বেঁচে গেছে, সেই কাটলেটের কিছুটা আমি ব্রেড ক্রামস ব্যবহার করলাম আর শুকনো কিছুটা ব্যবহার করেছি। এখন এখানে বেসন আমি গুলে নিয়েছি, এটা পুরোপুরি ভিডিও আমি দেখাইনি। বেসনের গোলায় ডুবিয়ে নিয়ে কাটলেট ভাজার যে তেলটা গরম আছে সেই তেলের মধ্যে আমি এটাকে ভেজে নেব। এরকমভাবে মিডিয়াম ফ্লেম করে নিই গোল্ডেন ব্রাউন কালার করে চপগুলো ভেজে নেব। খুব সহজে তৈরি হয়ে গেছে কলার খোসার chop recipe. আমার রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। আজ তাহলে এ পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো রেসিপি।